এগুলো আবার কি চাচা?
পাও ঘষা।
মামা এটা 100 টাকা দিব।
পা ঘষা মানে পায়ের যে গোড়া টোড়া ঘষে, এগুলো কত করে পিস চাচা? এগুলো কত করে বাবা?
এটা 180 টাকা,
180 টাকা। দামও তো কম নয়, দাম হচ্ছে 180 টাকা, তবে অনেক সুন্দর। চাচা এই হারিকেনটা কত দাম?
এটা 250 টাকা,
এইটা 250। ও আচ্ছা। এগুলার দাম কত করে? যেমন এইটা,
এটা 320 টাকা। এর দুই বাটি আছে, এটা 220,
আর এই যে এই যে এইটা, এই যে ফুলওয়ালা বাটিটা এই পাশেরটা, না না এই যে এই যে এই যে এই যে দুই বাটি, হ্যাঁ এই পাশেরটা, পাশেরটা, হ্যাঁ হ্যাঁ ওইটা 250 টাকা।
এটা 250।
আজ মুই তোমাকে দেখাইম রংপুরের এমন এক জায়গা, যে জায়গাটা আসলে তোমরা যত মাটির জিনিসপত্র আছে ঘর সাজানোর জন্য একবারে হাই কোয়ালিটি থেকে একবারে লো কোয়ালিটি পর্যন্ত সবগুলো পাইবেন, বুঝছেন? এই জায়গাটা অলরেডি মুই চলি আসছো। এই জায়গাখানত আসলে তোমরা যত কিছু আছে, এটা হয়েছে ঠিক রংপুরের মডেল মসজিদের অপোজিটে। এই যে দোকানগুলো দেখছেন, এই দোকানগুলোতে আসলে মোটামুটি সব কিছু পাবেন, মাটির জিনিসপত্র, হাঁড়ি পাতিল থেকে শুরু করে পিঠা বানানোর জন্য যত কিছু লাগে। ওইখানে যা আছে সবগুলো তো দেওয়ালে লাগানোর জন্য না?
হ্যাঁ, দেওয়ালের গুলো দেওয়ালে। এটা তিন বাটি, দুই বাটি আছে। তারপরে যে এরকম আছে, এরকম আছে।
এগুলার দাম কত করে? যেমন এইটা,
এটা 320 টাকা। এর দুই বাটি আছে, এটা 220,
আর এই যে এই যে এইটা, এই যে ফুলওয়ালা বাটিটা এই পাশেরটা, না না এই যে এই যে এই যে এই যে দুই বাটি, হ্যাঁ এই পাশেরটা, পাশেরটা, হ্যাঁ হ্যাঁ ওইটা 250 টাকা।
এটা 250। তারপরে যেগুলো আছে, এটা বড়, এর মাঝারি আছে, ছোট আছে।
এটা কি? এটা ফুল মানে কোনো কিছু রাখার জন্যে
আচ্ছা মগগুলা দেখি, এগুলো কত করে পিস মগগুলা?
এগুলো সব কোনটা নেবে?
মগ মগ কাপ কাপ
মগ 120, কাপ 150।
আচ্ছা,
পিস সহ।
হ্যাঁ,
মানে এইগুলাই কি দাম না এর থেকে আরো বেশি দাম হবে বা কম দাম?
এর চার বাটি যেটা, সেটার দাম বেশি, ওটা আমার কাছে নেই।
আচ্ছা আচ্ছা। আর ওই আয়নাগুলো
আয়না আপনার এটা 320, একটা আছে 450। তারপর বড় আয়না আছে 1800।
এগুলো নর্মালি তো এমনি ঝুলি টুলি রাখলে ফাটি টাটি যাবে না, না না পড়া পর্যন্ত।
না না,
আর এই যে এই যে এই যে ঝাড়ুলগুলো, এগুলো একটা দেখা যাবে? ও এগুলো তো সব মাটি, আমি তো মনে হচ্ছিল মনে হয়
না, এটা যা দেখতেছেন সব মাটি।
এখানে সব মাটি না। এগুলো কত করে চাচা?
ছোটটা 180 টাকা,
জিনিসটা অনেক সুন্দর না চাচা? এগুলো কত করে বাবা?
এটা 180 টাকা।
180 টাকা। দামও তো কম নয়, দাম হচ্ছে 180 টাকা, তবে অনেক সুন্দর। চাচা এগুলো কি বাবা? আচ্ছা এটা আপু বললো পাখির বাসা। এগুলো আবার কি চাচা?
পাও ঘষা।
মামা এটা 100 টাকা দিব।
পা ঘষা মানে পায়ের যে গোড়া টোড়া ঘষে, এগুলো কত করে পিস? এটা একটা কাজের জিনিস মনে হইলো, এটা নেওয়া যায়। এটা হচ্ছে পা ঘষার জন্য, আপনারা চাইলে এটা দিয়ে পা ঘষে গোড়া টোড়া ময়লা পরিষ্কার করতে পারেন। এই পাশে দেখেন সিরিয়ালে অনেকগুলো দোকান, কিন্তু এক সিরিয়াল। চাচা এগুলো কি সবগুলো দোকানে আপনার নাকি বাবা?
না না, ভাগ করা।
ভাগ করা না? যাই হোক, একটা জিনিস কিনলাম, আর একটা চাচার কাছ থেকে একটু হারিকেন দেখি।
এগুলো ছাড়া এই যে এরকম আছে,
চাচা এই হারিকেনটা কত দাম?
এটা 250 টাকা।
এটা 250। ও আচ্ছা। ল্যাম্পো, কুপি, লাইট, মানে যা কিছু সব রাখতে পারবেন। এগুলো হচ্ছে ফুলের টব, এগুলাতে ফুলের টব বা মানে ফুলের টব রাখতে পারবেন। এগুলো মনে হয় বড় বড় সব ফুলের টব, সব ফুলের টব। সুন্দর জিনিসটা, অনেক সুন্দর। চাচা নেন, এগুলো কি সব ফুলের টব না চাচা?
বলে হ্যাঁ, ফুল।
কেমন দাম এগুলার আবার?
বড়টা হলো 1200, ছোটটা
বড়গুলা 1200, ছোটগুলা 800।
আরো ছোট আছে, ওই যে লম্বা পাইপের মতো, ওগুলো 550।
জি হ্যাঁ হ্যাঁ, ওগুলা 550, ওই গোল গোলগুলা।